তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই জানাই যে কালকে আবার বাংলা বক্স বনাম RCF মহাযুদ্ধ শুরু হতে চলেছে। কোথায় হতে চলেছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর ভিডিও লাস্টে থাকবে সেই মেন মহাযুদ্ধর মালবাঁধার ভিডিও, RCF বনাম বাংলা বক্স। একটা RCF ফুল সেট বনাম নটা বাংলা বক্স। কালকে বিশাল মহাযুদ্ধ শুরু হতে চলেছে। আর এটা হলো বড় ধামাসে। কালকে তোমরা মালবাঁধার ভিডিও দিয়েছিলাম, আর আজকেও কী কী সেট ঢুকেছে সমস্ত কিছুর মালবাঁধার ভিডিও দেবো। আর সেই মহাযুদ্ধ, যার জন্যই যুদ্ধ বলছি, যে একটা full set up R C F box বাঁধা হচ্ছে ধামাসেই, তার ভিডিও তোমরা পেয়ে যাবে। আর বলে দেবো ভিডিওর মধ্যেই যে RCF নাম কি, আর আরসিএফটা হতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই RCF. এই প্রথম কোনো ওয়েস্ট বেঙ্গলের RCF বাংলা বক্সের সাথে যুদ্ধ হতে চলেছে ফুল সেট নিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা আবারও বলে দিই, ভিডিও লাস্টে থাকবে সেই আরসিএফের যেটা নিয়েই যুদ্ধ হতে চলেছে কাল, তার এই বক্স বাঁধার ভিডিও। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। সামনেই দেখতে পাচ্ছ এটা ধামাসের মধ্যেই আরেকটি বক্স করেছে আর একটা বারা Suriya sound, অনেকদিন পর দেখলাম। আর দেখতেই পাচ্ছ মায়ের প্যান্ডেল করেছে, যাকে নিয়েই এই উৎসব, তাকেই খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছ Suriya sound অনেকদিন পর সামনে থেকে দেখলাম। বক্স প্রায় বাঁধা হয়ে গেছে অলরেডি, রাউন্ড চোঙও বাঁধা হয়ে গেছে, মাঝের চোঙগুলো বাঁধলেই বক্স বাঁধা কমপ্লিট। তো তোমরাকে দেখাচ্ছি পিছনকার ডিজাইনটা কেমন কি। তো দেখতেই পাচ্ছ এটা নতুন তিরিশ সুরিয়া সাউন্ডের আটগড়িয়ায়। আর এখানে কিছু চোঙ রাখা আছে, মিডিলের চোঙগুলো। আর এখানে মেশিনের বক্স রাখা আছে কিছু, আর এদিকে কিছু মেশিনের বক্স রাখা আছে। তো দেখালাম তোমরাকে পিছনকার ডিজাইনটা। তো সামনে কি কেমন চোঙ বাঁধছে সেটাও তোমরাকে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা।
তো দেখতেই পাচ্ছ রাউন্ড চোং প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বক্স বাজতে পারে। Suriya sound. তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজ দ্বিতীয় দিন আমি চলে এসেছি ধামাস। তো দ্বিতীয় দিনে কি কি বক্স বাঁধা হচ্ছে বা আগামীকাল যে সমস্ত বক্স আপনারাকে দেখিয়েছিলাম সে সমস্ত বক্স ভ্যানে তুলেছি কিনা সব দেখাবো। সামনেই দেখতে পাচ্ছ রাধাকান্তপুরের badsha King না কি জানি না, ওরকমই একটা বললো। বাঁধার কাজ চলছে, অলরেডি বাঁধা হয়ে গেছে, ট্র্যাক্টরের তলির নিচেই বাঁধা হচ্ছে। দেখাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে অলরেডি, ওপরকার ছয়গুলো বাঁধা বাকি আছে, সেগুলোই বাঁধার কাজ চলছে। তো বাঁধা প্রায় কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ তোমরা ছয়গুলো বাঁধার কাজ চলছে, নয়গুলো আপাতত বাঁধা হয়ে গেছে দেখতেই পাচ্ছি। চোঙ দেখাচ্ছি একটা, আমার একটা চোঙ তুলতো। তো দেখাচ্ছি তোমরা কি বক্স এটা, badsha King তাই তো, দেবপুরের badsha king, Badshah king sorry Badshah super king বলার জন্য। তো দেখতেই পাচ্ছ ট্রাক্টরের তলিতে বাঁধাচ্ছে, ডিজিও একদম চাপানো হয়ে গেছে। তো পিছনকার ডিজাইনটা তোমরাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ পিছনকার ডিজাইনটা, আর একদম এই ট্র্যাক্টরের মধ্যেই ডিজে একদম তোলা আছে দেখতেই পাচ্ছ। আর টুসু পুজো উপলক্ষেই বক্স সমস্ত। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি বড় ধামাস ফুটবল খেলার ময়দানে। এখানেই বাঁধা হচ্ছে নিমোর মা শীতলা সাউন্ডের ফুল ফিটিং RCF. আবার কালকে তোমরা দেখতে চলেছ RCF বনাম নটা বাংলা সেট আপের কম্পিটিশান। তো এখানেই অনুষ্ঠিত হবে কম্পিটিশানটি। তো দেখতেই পাচ্ছ ফুল সেট আপ একদম রেডি। তো কালকেই হতে চলেছে আবার একটা বিশাল বড় ধামাকা কম্পিটিশান, সেখানে আছে ফুল ফিটিং RCF মানে ফুল সেট আপ ma shitola sound নিমোর। তো তোমরাকে দেখাচ্ছি লাইটের অভাব, আগের দিন দেখিয়েছিলাম এই জায়গাটাতেই সেম খেপিমা সাউন্ডের বক্স বাঁধা হয়েছিল, আর এখানেই বাঁধা হচ্ছে শীতলা সাউন্ডের RCF ফুল সেট আপ বন্ধুরা। তো কালকে যারা যারা আসতে চাও চলে আসবে। তো দেখতে পাচ্ছ ফুল সেট আপ, সামনেও দেখাবো আমার গাড়ির লাইটটা জ্বেলে। তো আপাতত দেখাচ্ছি এখানে মেশিন, আমি কিছু বুঝি না তাও দেখাচ্ছি। তো বন্ধুরা কিছুক্ষণ পরেই বক্সটা টেস্টিং হবে, সেটার ভিডিও তোমরা রাতের মধ্যে পেয়ে যাবে। আপাতত বক্স বাঁধার ভিডিওটা তোমরা দেখাচ্ছি। স্টিয়ারিংওয়ালা মোটর ভ্যানের মধ্যে বাঁধা হচ্ছে বন্ধুরা, টোটো লাইট দিয়ে আপাতত বাঁধা হচ্ছে বক্স। সামনের ফোনটা তোমরা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গাড়ির লাইট দিয়ে আপাতত দেখাচ্ছি তোমরাকে ফুল সেট আপটা। এখানে লাইটের প্রচণ্ড অভাব, আর দেখতেই পাচ্ছ পার্টির ছেলেরা কারেন্টের ব্যবস্থা করে নিয়েছে। মিডিয়াম ওপরে টপগুলো আজকে বাজাবে, কারণ কালকে বাঁকুড়া থেকে ডিজে আসবে, ডিজে দিয়েই পুরো মালটা চেক হবে। তাও দেখাচ্ছি বন্ধুরা, কিছু করার নেই। এখানে কালকে খেপিমা সাউন্ডের বক্স বাঁধা হয়েছিল, এখানটায় লাইটের একটু অভাব, তাই দেখালাম। টোটোর লাইট দিয়ে আপাতত বক্স বাঁধার কাজ চলছিল, ওপরের টপগুলো বন্ধুরা বাঁধা হবে, তো তারও ভিডিও আসবে, তোমরাকে রাতের মধ্যে তোমরাকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ফুট উঁচু, সামনে যেতেই ভয় লাগছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ma shitola sound. তো বর্ধমান এতদিন দেখেছো উড়িষ্যা মেদিনীপুরের RCF, আজ দেখাবো আমাদের বাংলারই RCF, ওয়েস্ট বেঙ্গলের RCF বনাম বাংলা বক্স। আমার সামনে প্রথম পূর্ব বর্ধমানের এই সেট আপ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত বড় সেট আপ। তো দেখাচ্ছি পিছনকার ফোনটা বন্ধুরা, ক্যামেরায় আসছে না এত বড় সেট আপ, তাও দেখানোর চেষ্টা করছি তোমরাকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা উঁচু, ধামাকাদার কম্পিটিশান হতে চলেছে এখানে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। আর সেরা কম্পিটিশান হতে চলেছে পৌষ পরবের, এটাই মাঘ মাসের এক তারিখের সেরা ধামাকার কম্পিটিশান। তো সামনেকার ফোনটা আর একটু দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর এনজয় করো। আর অবশ্যই তোমরা সবাই এখানে চলে আসবে, কারণ এখানেই হতে চলেছে আবার একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বক্স জগতের, RCF বনাম বাংলা বক্সের লড়াই। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে আবার বড় ধামাস। অল বক্সের ভিডিও নিয়ে আসছি সকালেই, আর রাত্রিরে সেই ধামাকাদার কম্পিটিশান RCF বনাম বাংলা বক্স। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য গুড নাইট, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা ma monosa sound নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড নিজের গ্রামেতেই বাজছে আজকেই ফার্স্ট ফিল্ড, কালকে সকালে চেকিং হবে, তো দেখাচ্ছি। সিম্পল গান বাজাচ্ছে।
ছটফটি মরিস না, আমি মরে যাব। মধুবালা গে মধুবালা, মধুবালা গে মধুবালা, মধুবালা গে মধুবালা, মধুবালা গে মধুবালা, দিয়েছি না সজনী ঘায়েল হয়ে যাব। মধুবালা গে মধুবালা, মধুবালা গে মধুবালা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা Raju sound ফুল ফিটিংয়ে বাজছে আজকে, কালকে দেখিয়েছিলাম তোমরাকে আলাদা ভিডিও, বক্স বাঁধার ভিডিও।
কালকে আসবে না, কালকে আসবে বৈশাখ, কালকে আমাদের।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সব ক্লাবেই প্রতিমাকে আনা হয়েছে। তো আমরা যাকে টুসু ঠাকুর বলে চিনি সেই প্রতিমাকেই সব ক্লাবে স্থাপন করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কালকে দেখিয়েছিলাম স্ট্যান্ড বাজছিল murmu sound, আজকে ফুল বক্স ফিটিং হয়ে গেছে। তো বাজেনি বক্সটা, তো পুজো চলছে আশেপাশের ক্লাবে, তার কারণে বক্সটা বাজেনি। তো দেখাচ্ছি মেশিনগুলো চাপা দিয়ে আছে, হয়তো দেখাতে পারবো না, কিন্তু আগের দিন দেখেছিলে এখানে স্ট্যান্ড বাই বাজছিল। আজকে মাল ফুল ফিটিংস হয়ে গেছে, তোমাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ murmu sound ধাত্রীগ্রাম, এখন বক্স আপাতত বন্ধ আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সব চোং একদম অল কমপ্লিট হয়ে গেছে বাঁধা, মোটামুটি একটা ফিগারের মধ্যে রেখেছে বক্সটা, বেশি হেলাইনি। মেশিনগুলো হয়তো ঠান্ডার জন্যে চাপা দেওয়া আছে, প্রচণ্ড ঠান্ডা এখানেও। তো তাও দেখাচ্ছি যতটা দেখাতে পারি। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি sound samrat এর কাছে। তো আগের দিনের মতো পুরো সেম পজিশানেই রয়েছে বক্সটার, কিছুই বাঁধাবুঁধি হয়নি। শুনলাম পাড়ার ভেতর দিয়ে গলবে না, তাই কাল কাল না আজ ভোরবেলাতেই নিয়ে যাওয়া হবে বক্সটা রাস্তার ধারে, সেখানেই বক্সটাকে হয়তো বাঁধা হবে। তো দেখাচ্ছি তাও, দেখতেই পাচ্ছ পার্টির ছেলে মেয়েরা সরি মেয়েরা সব এনজয় করছে অল্প কিছু গান বাজিয়ে। তো দেখাচ্ছি ভিতরকার ফোনটা মেশিনগুলো।
তো সিম্পল গান বাজছে বন্ধুরা, দেখাচ্ছি তাও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পার্টির মেয়েরা সব এনজয় করে নিচ্ছে, যেহেতু কালকে ছেলেদের পালা। তো বেশি ভিডিও করলে বন্ধুরা মানা আছে, তাই দেখাচ্ছি না। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখাচ্ছে নেক্সট বক্সের কাছে।